ইমোতে ভিডিও কল রেকর্ড বন্ধ করবেন কিভাবে? দেখুন, কেউ যদি আপনার অজান্তে আপনার ভিডিও কলটি রেকর্ড করে ফেলে তাহলে কিন্তু আপনি বিরাট সমস্যায় পড়ে যেতে পারেন। কিন্তু আপনি ইমোতে কিছু কাজ করে রাখলে আপনার ইমো ভিডিও কল কখনো কোনো রকমভাবে রেকর্ড করতে পারবে না। আর এই সেটিংসগুলো আপনার ইমোতে কিভাবে করবেন এই ভিডিওটি থেকে A to Z পর্যন্ত জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তো আপনি ইমোতে ভিডিও কল রেকর্ড করা বন্ধ করার জন্য সর্বপ্রথম আপনার ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে উপরে লক্ষ্য করলে এখানে প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশান দেখতে পাবেন। এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানটি ওপেন করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি ওপেন করলে আমি মার্ক করে দিকে দিচ্ছি। এখান থেকে যে ভিউ অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি ভিউ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন আমি এগুলো সবগুলো কিন্তু এনেবল করে রেখেছি। আপনাকেও কিন্তু এনেবল করে রাখতে হবে যদি আপনি ভিডিও কল রেকর্ড করা বন্ধ করতে চান। সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাবেন এনেবল প্রাইভেসি মোড, এখান থেকে এনেবল প্রাইভেসি মোডের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে এনেবল যে নিচে অফ অন বাটন দেখতে পাবেন, এই অফ অন বাটনের উপর ক্লিক করবেন। আর যখন দেখবেন যে এরকম কালো হয়ে আছে তাহলে আপনি মনে করবেন যে আপনার এনেবল বা এনেবল হয়ে আছে। তাহলে সেক্ষেত্রে আপনার আর কোনো সমস্যা নেই। এ যদি এখান থেকে কালো হয়ে থাকে তাহলে যাবেন যে আপনার এনেবল হয়ে আছে। যাই হোক, এনেবল করা হয়ে গেলে এখান থেকে ব্যাক করে chat and call privacy open করবেন। ওপেন করার পর এখান থেকে দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর কল, এখান থেকে এই অপশানটি ওপেন করবেন। এটা থেকে এখান থেকে যে আপনার যদি অফ থাকে অবশ্যই এখান থেকে অন করে দেবেন। এটা অন করা হয়ে গেলে এখানে দেখতে পাবেন প্রাইভেসি চ্যাট। এখন এখান থেকে প্রাইভেসি চ্যাট অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাড বাটন দেখতে পাবেন। আপনি মনে করবেন যে বন্ধুটি আপনার কল রেকর্ড করতে চায় তার নামটি এখান থেকে অ্যাড করে দিতে হবে। সেই জন্য অ্যাড বাটনের উপর ক্লিক করার পর যে চাই আপনার কলটি রেকর্ড করতে তার নামটি এখানে আপনারা দিয়ে দেবেন। টিক চিহ্ন দেওয়ার পর এখান থেকে দিয়ে দেবেন, তাহলে দেখতে পাবেন এখানে তার নামটি চলে আসবে। তার নাম যদি এখানে থাকে সে যদি আপনার ভিডিও কল রেকর্ড করতে চায় কখনো কিন্তু রেকর্ড করতে পারবে না। এই গেল দ্বিতীয় কাজ। আর তারপরে আপনাকে আর একটি কাজ করতে হবে। সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের যে আবার যে মেসেজ আপনার যে ইমো আছে ইমোতে চলে আসবেন। আসার পর এখান থেকে যে কলটি রেকর্ড করতে চাচ্ছেন তার আইডি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। এখান থেকে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন প্রাইভেসি চ্যাট আর হচ্ছে কল প্রাইভেসি। এখন এখান থেকে দুটি অপশানের কাজ করতে হবে। এখান থেকে সেজন্য দেখতে পাবেন এখান থেকে কল প্রাইভেসি ওপেন করবেন। প্রথমে আমি এখান থেকে কল প্রাইভেসিটা ওপেন করে নিচ্ছি। কল প্রাইভেসি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে উপরে দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর কল। এখন এটা থেকে দেখতে পাচ্ছেন অন করা আছে, অবশ্যই এখান থেকে আপনার অন রাখতে হবে। আমি যেভাবে অন করে রেখেছি ঠিক এরকমভাবে আপনার ওরা অন করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন চ্যাট প্রাইভেসি। এখান থেকে চ্যাট প্রাইভেসি এটা যদি অফ থাকে আপনারা যে কাজটি করবেন এখান থেকে আপনি এটা অন করে দেবেন। এই কয়েকটি কাজ যদি আপনি করে রাখেন কোনো রকমভাবে আপনাদের ইমো থেকে স্ক্রিনশট এবং ভিডিও কল রেকর্ড কোনো কিছু কিন্তু করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।